আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের মাঝে যে গ্রামের দৃশ্য দেখাবো, এই গ্রামটির অবস্থান পাবনা জেলার আমিনপুর থানার গোয়ালন্দ চরে। আর এই চরটিতে আপনি পেয়ে যাবেন পানির দামে জমি। যারা চিন্তা করছেন অল্প টাকায় জমি নিয়ে বাড়ি করবেন, খামার বাড়ি করবেন এবং কি চাষাবাদ করবেন, তারা এই গ্রামটিতে আসতে পারেন। এই গ্রামে আপনি একদম অল্প টাকায় জমি পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি বিস্তারিত বুঝতে পারবেন। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
বড় ভাইয়ের নামটা কি বলেন তো একটু?
মোহাম্মদ ওয়াজেদ আলী শেখ।
ওয়াজেদ আলী শেখ। হ্যাঁ, তো বড় ভাইয়ের এই চরে কতদিন যাবত আছেন?
এই তো আমরা ওই উপার বষ্টমীর চরে ছিল, ওখানে নদী ভাঙ নদীতে গেছে বাড়িঘর, এইখানে 2 বছর ধরে আসছি।
জি, 2 বছর ধরে আসছেন।
হ্যাঁ,
এখানে কিভাবে নিছেন এই জায়গা জমি?
এই বই জায়গা জমিন মানুষের, আমরা সোনখালি বর্গা নিছি।
শনকর আলী বর্গা, মানে ভাড়া সিস্টেম আর কি না?
হ্যাঁ, সোনখালি বর্গা। হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়া ভাড়া কত করে দেন বছরে?
বছরে বিঘা প্রতি ৩,০০০ ৪,০০০ টাকা দেওয়া লাগে।
৩,০০০ ৪,০০০ টাকা বিঘা।
হ্যাঁ, ৫,০০০ দেওয়া লাগে। হ্যাঁ,
ইয়া এক বিঘায় কত শতাংশ হয় এখানে?
৩৩ শতাংশ এক বিঘা, ৩৩ এক বিঘা।
৩৩ শতাংশ।
হ্যাঁ,
এমনি এদিকে কি জায়গা জমি বিক্রি হয় নাকি?
না, এটা কাগজ নাই।
বিক্রি হয় না, না কাগজপত্র ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনারা নিছেন কার কাছ থেকে এগুলা?
আমরা নিছি যেগুলো ওই যে জমিদারে তারা দেখায় যে ই আছে, চেক আছে, পত্তন আছে।
মানে অনেক আগে যাদের ছিল আর কি, হ্যাঁ কাছ থেকে না?
হে হ্যাঁ, আগের যাদের ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের কাছ।
এদিকে ইয়া স্কুল কলেজ আছে কিছু নাকি?
না না, এখানে কারেন্ট নাই,
কারেন্টও তো নাই না?
আজাব হইতেছে রাজাব।
কারেন্ট নাই।
ইয়া কি বলে নাম কি এই চরের বললেন?
এই স্যার লেগে গোয়ালন্দর চর।
গোয়ালন্দর চর।
হ্যাঁ জি, এটা লেগে থানা আমিনপুর, আমিনপুর থানা, জেলা পাবনা।
থানা জেলা কোনটা এটার? আমিনপুর। পাবনা না?
হ্যাঁ, পাবনার ভিত্তি পড়ছে আর কি। এটা সীমানা, এই যে গোয়ালন্দার সমান।
আপনি আপনারা অসুস্থ হইলে কোন দিকে যান? অসুস্থ হইলে হসপিটাল?
অসুস্থ হইলে পরে আমাদের এখানে নৌকা ভাড়া করা লাগে, আর আসা লাগে, খুব সমস্যা, বুঝছেন। নদী পারাপার যদি ঝড় তুফান বাতাস হয় তখন তো নোয়া কষ্ট হয়ে যায়, বুঝছেন। এখন খুব নদী ভাঙ্গা গরিব মানুষ, এই সমস্ত জায়গায় মানুষ বসবাস করে নাকি, আমাদের অসহায়, মানে কোনো কিছু নাই, মানে আমাদের জায়গা জমিন নাই বিদায়, আমাদের পুরানা জায়গা জমিন করার মতো ক্ষমতা নাই বিদায় আমরা এই চরে পড়াচ্ছি।
ও জি
বুঝছেন? সমস্ত লোকজন একবারে নিরহ এবং দরিদ্র গরিব
ভুলই তো এটা।
জি, বুঝতে পারছি।
খেটে খাওয়া লোক, বুঝছেন? চেহারা মাত্র দেহিতে টের পাইতেছেন, কানে যে বাড়ি ঘর দিয়ে ঠিক পাইতেছেন, কারণ লেগে এইভাবের পর এরা জীবনযাপন করতেছে আর কি,
জেলা আমিনপুর থানা।
হ্যাঁ।
বুঝছেন?
আচ্ছা ভাই, এখানে যদি কেউ জায়গা জমি ভাড়া নিতে চায় তাহলে কার সাথে যোগাযোগ করা যায়?
বুঝছি, বসতে পারছিলেন না বুঝছি, কিছু হইব না।
আমাদের অডিয়েন্স আছে যারা ভিডিও দেখে আর কি, এরা অনেক সময় ফার্ম ট্রাম করতে চায়, গরুর ফার্ম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমিনপুর, পাবনা জেলা আমিনপুর থানা, গোয়ালন্দ।
তারপরে ছাগল টাগল হাবি জাবি। জি, করা যাবে ওইখানে?
এই ফার্ম করলে মনে করেন যে আমরা যাদের কাছ নিয়ে অবস্থান করছি তারা আসিয়া নির্ভর করে আমাদের পর,
ভুল ঠিকানা সারা বাংলাদেশ ঘুরলে তো খুঁজে পাবে না।
ও ও জি, ও আচ্ছা।
হয়তো আমাদের সাথে যোগাযোগ করলে পরে, আমার সাথে যোগাযোগ করলে এর সাথে কথা বললে আমরা এটা ফয়সালা দিতে পারবো আর কি, সমস্যা নাই।
যদি কেউ যোগাযোগ করে আপনার সাথে, আপনি কি
এই আমি দৌড়ে নিয়ে এলাম।
তাদেরকে উপকার করতে পারবেন, হেল্প করতে পারবেন?
অবশ্যই পারবো,
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমরা পারবো না কি পারবো। 01779108435।
বন্ধুরা, এই বড় ভাইয়ের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন যদি এই চরে আসতে চান আর কি। অনেকে ইচ্ছুক থাকেন যে চরে ফার্ম ট্রাম করার,
ওই সামনে বললো খাসর, বলে আপনি গোলাম দাবলো না বললো গোলাম।
না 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 না, খারচর বলছে কি, খারচর হলে ওইটা, এটা হলো
সেই হিসাবে আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন এই ভাইয়ের সাথে।
খারচর হলে এটার পাশে, এটা গোলন্দ।
এখানে কিন্তু গরু ছাগল পেলে খুবই লাভবান হওয়া যায়, ঘাসের কোনো অভাব নেই।
মানে এবারে ফরিদপুর, বুঝছেন, এবারে রাজবাড়ি,
প্রত্যেকটা বাড়িতেই বন্ধুরা আমি দেখতে পাচ্ছি, এবারই কিন্তু বন্ধুরা আলাদা আলাদা, কিন্তু দেখেন প্রত্যেকটা বাড়িতেই গরু আছে আলহামদুলিল্লাহ। গরু ছাগল ওইখানে দেখতে পাচ্ছেন, ছাগল জায়গায় জায়গায় শুয়ে রয়েছে। এখানে কিন্তু কোনো কিছু মনে করি খাবার যে তরকারি টরকারি এগুলা কিনে খাওয়া লাগে না, সব নিজেদের বাড়ি ঘরের মধ্যেই হয়ে যায়। বাড়ির উঠানে দেখতে পাচ্ছেন এখানে লাউয়ের কিন্তু বন্ধুরা ছোট ছোট লাউয়ের জালি দেখা যাচ্ছে অনেক। এগুলা কিন্তু চাল কুমড়া বন্ধুরা, চাল কুমড়া। এটা হচ্ছে তাদের ঘর, এটা পাকের ঘর বন্ধুরা গ্রামের, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখনকার দিনে কিন্তু এরকম ছনের ঘর দেখা যায় না। আমি এখানে দেখলাম, আপনাদের সাথেও শেয়ার করছি বিষয়টা। দেখেন ছনের ঘর, এগুলা আপনার আমরা দেখেছি ছোটবেলায়, এখন আর দেখা যায় না এইসব ঘর। ভিতরের অবস্থা এরকম দেখতে পাচ্ছেন।
উপরে টিন দেওয়া এখানে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সোলার সিস্টেম, ব্যাটারি। ঝড় তুফান আসলে হয়তো বা ঘরের ভিতরে পানি আসে, এখান দিয়ে দেখা যাচ্ছে, দেখেন ঘরের পেছন দিয়ে কিন্তু ফাঁকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছে কত লাউ, লাউ কিন্তু মাশাআল্লাহ অনেক ধরেছে। লাউয়ের ভারে কিন্তু সুতার মাচা দেওয়া হয়েছে, সুতা কিন্তু একবারে নুয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।